আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি চলে আসছি এখন একটা খামার বাড়িতে। তো এখানে ঢোকার পরে আমার মনটা এমনিতেই ভালো হয়ে গেল। অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। ভেতরটা এত সুন্দর। এই যে এটা হলো, আপনি দেখেন এখানে পাট ক্ষেত, পাট শাক আর কি যেটা বলে, অনেক সুন্দর। এখানে আপনার সব শাকই চাষ হয়। এখানে অনেক যত্ন করে আর কি এগুলা দেখেন ফলনগুলা ফলানো হয়। শাকটা কত সুন্দর লাগতেছে আমার কাছে। মানে আমি আসরের নামাজের পরে একটু হাঁটতে আসছি, তো আসে এই জায়গাটায় আমি ঢুকলাম, তো দেখলাম যে আসলে এই যে পাশে দেখেন আপনি পুকুর একটা, কত সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর আজকে ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা, কালকে চেয়ে আজকে মানে কি বলবো, ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই যে এখানে পেঁপে আছে দেখেন, গাছে পেঁপে ধরছে। এই জায়গাটা আমার অনেক ভালো লাগতেছে আসলে। এই যে দেখেন এই শাকটা তো এমনি এমনি হয় না, এটাতে অনেক পরিশ্রম দেওয়া লাগছে, অনেক কষ্ট করে তারপরে এই শাকটা আর কি এত বড় করা লাগছে। দেখেন আপনারা কত সুন্দর লাগতেছে। এই যে পুকুরটা দেখছেন কত সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে আমার এখানে এসে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সবচেয়ে বড় কথা হলো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। এই যে দেখেন পেঁপে গাছে পেঁপের ফুল ধরছে, পেঁপে ধরছে, দেখেন আপনারা কত সুন্দর। আসলে এটা হলো লাল শাক, দেখেন লাল শাকের ক্ষেত কত সুন্দর। জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে আর কি, অনেক সুন্দর। আর এই গাছগুলার পাতাগুলা এগুলা তো এরকমই আর কি, এটা একটা সৌন্দর্য আর কি, অনেক ভালো লাগতেছে। আমি সব সময় একটু এই আসরের নামাজের পরে মাগরিবের আগে আর কি অনেক জায়গায় ঘুরি, এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন পেঁপেগুলা, পেঁপে গাছ,
প্যাডেল মারবি এটা।
আসলে অনেক সুন্দর পাতাগুলোর এক একটা মানে কালার, মনে হয় যে রং দেওয়া হয়েছে। আসলে আল্লাহ তাআলা কত রকমের সৃষ্টি, আল্লাহর কাছে আসলে আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আসলে অনেক সুন্দর পরিবেশটা, আপনাদেরকে আমি আসলে কি বলবো। এখানে এই যে দেখেন এগুলো লাল শাক, আবার পুঁই শাকও আছে। পুঁই শাক এই যে দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর লাগতেছে দেখে আমার কাছে। দেখেন লাল শাকগুলা, আমার মনে হয় লাল শাক না, এটা ডাটা, সরি, এটা তো দেখতেছি ডাটা। এই যে ডাটার ফুলটা দেখেন, ওয়াও ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। এগুলো হলো ফুল। দেখেন আল্লাহ আসলে কোনো জিনিসই দুনিয়ার থেকে একবারে উঠায় নেয় না। এই যে দেখেন আল্লাহর নেয়ামত, এই যে ফুল, এই ফুল থেকে যে কত বীজ হবে দেখেন, মানে অনেক ভালো লাগতেছে এবং অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর। কাকা আসসালামু আলাইকুম, এটা কি ডাটা শাক না? এটা না লাল শাক? ডাটা, হ্যাঁ এটা ডাটা শাক। এই যে ডাটা শাকের ফুলটা আপনাদেরকে দেখালাম, এটার থেকে বীজ হয়। আসলে আমি নিজে ইয়েতে ছিলাম একটু, কারণ আমি তো, হ্যাঁ এটা ডাটা শাক, আমি আরও শিওর হয়ে নিলাম, এখানকার একজনের জিজ্ঞেস করলাম। মানে অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন এগুলোতে সবগুলোই ফুল হয়েছে। আমার মনে হয় এগুলা এই বীজের কারণেই মনে হয় এগুলো এত বড় করা হয়েছে। এই বীজ আবার রোপণ করা লাগবে, হ্যাঁ রোপণ করার আগে আবার মাটিটারে সুন্দর করে ইয়ে করতে হবে, সার দিয়ে, তারপরে মাটিটারে খুব যত্ন করে তারপরে আমার মনে হয় এই বীজ রোপণ করা লাগে। যাই হোক আমি এত জানি না, আমি করি নাই কোনো সময়, তবে খুব কষ্ট করে এবং এটার যখন এটার ফল তারা পায় তখন আসলেই অনেক ভালো লাগে। আমি আসলে ভিডিওটা আপনাদেরকে একসঙ্গে মানে কোনো এডিট ছাড়া একদম রিয়েল ভিডিওটা আপনাদেরকে মানে যত মিনিট আমি হাঁটতেছি ভিডিও করতেছি আপনাদেরকে সবটুকু দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই।